গুড মর্নিং সবাই, আশা করি সকলেই ভালো আছো। তো অনেকদিন পর আইলাম আবার আমার কর্মস্থলে। তো তোমরা তো দেখতেই পাইছো যে আমি কোয়ার্টারে আইলাম, তারপরে বাড়ির ফটো পোছাপাছি যতটুকু চেষ্টা করলাম। তো শ্বশুরের কাজ, মানে অনুষ্ঠান, শ্বশুরের যে বার্ষিকী, তো ওটা হইলো। তো সকাল সকাল সোনার পাপারে টিফিন খাওয়াই দিয়ে দিলাম। এখন সোনা খেলো বাদাম। তো এখন বয়ে বয়ে ওরে বাদাম খাওয়াইলাম। এখন খাবো আমরা ব্রেকফাস্ট। এখন বাজে কয়টা বাজে? 9, 9:30, প্রায় 10টাই বাজতেছে। তো চলো, আজকে অনেকদিন পরে এরকম সামনাসামনি আইলাম। বানানো হইতাছে রুটি। এই দেখো। কারণ আমি সকাল সকাল রুটিটাই সবচেয়ে বেশি প্রেফার করি, কারণ আটাটা তো একদম ভালো, ময়দার থেকে আমি আটাটাই সবচেয়ে বেশি একটু নিই, কারণ বাচ্চারা লেগা আটাটাই আমি মনে করি ভালো। ময়দা আমি নেই না, খুব কম। যখন নেই তখন মানে অসুবিধা তো হয় না, কিন্তু আমি নেই, খুব কম নেই। এখন আমরা মা আর মেয়ে রুটি সবজি খাচ্ছি।
আমি দেখা pay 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 pay.
কি বলো?
হ্যালো।
আমি রুটি খাচ্ছি।
আমি রুটি খাচ্ছি। এটা
রুটি খেয়ে আবার আসছি, ওকে? তো স্নান টান করে চলে আসলাম। তো অনেকক্ষণ হয়েছে স্নান টান সেরে রয়েছি, আর কাপড় টাপড় দেওয়া কমপ্লিট। এই দেখো, কারণ আজকে বাইরে ওয়েদারটা বেশি সুবিধার না, তো যে কোনো সময় যে কোনো প্রান্তে বৃষ্টি হতে পারে। তো আজকে আমার শরীরটা বেশি ভালো না। আর এখানে আমার মেয়ে দেখো কি করছে, দেখো খেলনা পাটি দিয়া এখন টিভি দেখতেছে পাপা। তো এখন আমার রান্না হইতেছে। কি কি রান্না হইতেছে আমি রান্না করে তোমরা জানাবো। আপাতত এগুলো হইতেছে, এখানে কুমড়ো ভাজা করুম, এখানে আলু ভাজা হইতেছে, ভাত বসাই দিছি, আর এখানে হইতেছে একটা গুদক। তো চলো আমি সব কিছু রান্না বান্না সেরে তারপরে তোমরা রান্না বাড়াবো। বাই।
শেষ, চলো দেখাই কি কি আজকে রান্না করলাম। এখানে পেঁয়াজ ভাজা, মানে এখানে ডাল দিয়ে পেঁয়াজ ভাজি দিছিলাম, তো এটা একটু বেশি হয়ে গেছে পেঁয়াজটা, তার লাগে পেঁয়াজ রেখে দিছি এখানে, পরে ভাতের সাথে খেয়ে নেবো। আর এখানে করছি কুমড়া আলুর ভাজি, এখানে আছে গুদক, আর এই দেখো শিমলা মির্চ টাইপের ওই কি লঙ্কা জানি কই কইতে পারি না, তো এই লঙ্কাটি দিয়ে আমি ভাজি করব। আর এখানে ডাল, পেঁয়াজি ডাল, ব্যাস। আজকে রান্না অতটুকুই, আর আজকে বেশি করলাম না, শর্টকাট, কারণ শরীরটা বেশি সুবিধা লাগতেছে না। তো এখন সোনামারে ভাত খাওয়ামু, ভাতটা খাওয়ানোর পর তারপর সোনা বাবা আইলে সোনা বাবার ভাত খাওয়ামু। তো চলো, বাই।